আল্লাহ আফসোস করে বলেন, কিভাবে তুমি আমার সাথে নাফরমানি করো? একটু চিন্তা করছো? ঘরের দরজা জানলা বন্ধ করে জিনা করতেছো, মোবাইলে ফাঁসা কাজ করতেছো, ঘরের যে দরজা জানলা বন্ধ করছো তার ফুকার দিয়ে, তার ফাঁস দিয়ে আমি আল্লাহ তোমার দয়ায় তোমার মায়ায় অক্সিজেন ঘরের ভিতর পাঠিয়ে দিচ্ছি। আরো জোরে কন। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সূরা বাকারার 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, এ দুনিয়ার মানুষ কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করতেছো? ওয়া কুনতুম আমওয়াতা, অথচ একদিন তোমরা ছিলে মৃত। এখানে হয়তো 60, 70, 80 বছরের কোন মুরব্বী আছেন, 100 বছর পূর্বে দুনিয়াতে আপনার কোনো নামগন্ধও ছিল না রে বাবা, ছিল নাকি? আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করো? ওয়া কুনতুম আমওয়াতা, অথচ একদিন তোমরা ছিলে মৃত। তোমাদেরকে আমি আল্লাহ মা এবং বাবার মিলনের মাধ্যমে এক ফোঁটা নাপাক পানি থেকে আমি আল্লাহ তোমারে সৃষ্টি করলাম। বলি সুবহানাল্লাহ। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, দুনিয়ার জীবনে আনার পর কয়েক বছর হায়াত দেওয়ার পরে আবার মৃত্যু দান করব, এরপর আমি আল্লাহ আবার তোমারে উঠাইব। ওয়াইলাইহি তুরজাউন। ও বান্দারে জেনে রাখো, আমি আল্লাহর কাছে আবার তোমারে ফিরিয়েই আনবো। আল্লাহ বলেন, কেমন করে তুমি আমার দেওয়া নিয়ামতকে অস্বীকার করো? একটু চিন্তা করে দেখেন কত সুন্দর দয়া করে আল্লাহ বানাইছে। আয়নার সামনে দাঁড়াইয়া যদি একটু চিন্তা করতাম, দুই চোখ না দিয়ে আল্লাহ যদি এই কন্যার একটা চোখ দিতেন, কত খারাপ না লাগতো। নাকটা এখানে না দিয়া যদি আমার আল্লাহ কানের এই সাইডে নাকটা দিতেন, কান যদি আল্লাহ এখানে না দিয়া বগলের নিচে দিতেন, এই যে এখন ওয়াজ শুনতেছেন, এই সময় হাত এইরকম উত্তোলন করে থাকতে হতো ওয়াজ শোনার জন্য, ঠিক কি না? মানে ভুল বলতেছি নাকি? আমরা তো সবই হা সবই না, যেটাই কই সেটাই হা, সেটাই কই সেটাই না।
নিঃশ্বাস নেয়ার সময় কেউ কথা বলতে পারে না, বলেন না সুবহানাল্লাহ। এক বিজ্ঞানী মাইকেল এইচ হার্ট, ইনি বলেন নিঃশ্বাস নেয়ার সময় কেউ কথা বলতে পারে না, কারণ কি জানো? এইটা যদি একটু চিন্তা করো তাহলেই তো আল্লাহর পরিচয় পেয়ে যাবে। নিঃশ্বাস, এই সুন্দর একটা অক্সিজেন আল্লাহ তোমারে দিতেছেন, সুন্দর রিল্যাক্স মুডে নিবা, ওই সময় মুখের কখনো অপচয় যেন না হয়, এই জন্য আল্লাহ একটা সিস্টেমই করে দিলেন, নিঃশ্বাস নেয়ার সময় কথা বলা যায় না, হয় আটকে রাখতে হবে, না হলে নিঃশ্বাস বের করার সময় কথা বলতে হবে। সুবহানাল্লাহ কোন। এই জিহ্বা আল্লাহ দিছেন, কত দয়া করছে। মাছ খাইতে খাইতে যদি দাঁতের কোনো চিপা চাপা একটা কাঁটা আটকে যায়, যদি গোস্তের টুকরা আটকে যায়, কিছু কয় লাগে না, এর আগে জিহ্বা ঘুতাঘুতি শুরু করে দেয়। সুবহানাল্লাহ কইলেন না? আহ, কোন আল্লাহর নিয়ামত। এটা চিন্তা করার জন্য আপনাদেরকে বলতেছি। সাইকেল, ভ্যান, মোটর সাইকেল এখানে প্রায় সবাই চালায়, কি ঠিক না? মোটর সাইকেল যখন চালাতে হয় স্টার্ট দিতে হয়, গিয়ার ফেলাইতে হয়, ক্লাচ ধরতে হয়, এরপর আস্তে আস্তে সারে পিক আপ টানে আর যায়। এই 3.5 হাত মোটর সাইকেলের ক্লাচ কোথায়, গিয়ার কোথায়, স্টিয়ারিং কোথায় বলেন? বাড়ি থেকে গাড়ি চালায় মসজিদে আসছেন না কি মুরব্বী? বাংলা ওয়াজ বোঝেন না নাকি? বাড়ি থেকে এই যে 3.5 হাত বডির গাড়ি চালায় মসজিদে আসছেন, এইটার চাকা কোথায়, স্টিয়ারিং কোথায়, পেট্রোল কোথায়, ডিজেল কোথায়, এইটার পিক আপ কোথায়? এইটা নিয়ে যদি কেউ চিন্তা করে, আল্লাহর কসম করে বলি, এই বান্দা তো আল্লাহর সাথে নাফরমানি করতে পারে না, কখনো সম্ভবই নয়। রাস্তায় চলতেছ, গাড়ির ভিতরে যদি পেট্রোল না থাকে চলা সম্ভব নয়, কিন্তু তুমি মাথার ভিতর থেকে সিগন্যাল দিতেছো, পা এখন হেঁটে যাইতে হবে, হাঁট, আস্তে আস্তে হাঁটা শুরু করছ। এখন সময় অল্প, পাকে বলা লাগবে না, পিক আপ বাড়াইলাম, গিয়ার সারে দিছি, তাড়াতাড়ি যা। সময় যদি দেখে অল্প, অটোমেটিক পা স্বয়ংক্রিয়ভাবে জোরে হাঁটা শুরু করে দেয়। এই কুদরতটা কার? আরো জোরে বলেন, কুদরত কার? তাহলে সে আল্লাহর সাথে কেমনে নাফরমানি করি? এই জন্য আল্লাহ বলেন, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে দুনিয়ার মানুষ, কিসে তোমাকে এই মহামহিমাময় রব থেকে গাফেল করছে? সূরা বাকারার 28 নম্বর আয়াতে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে তোমরা আল্লাহর সাথে অস্বীকার করো, কেমনে আল্লাহর সাথে নাফরমানি করো, কেমনে আল্লাহর ইবাদত না করে ঘুমাও। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেখ, পড়িয়া আমিন। আল্লাহর নাফরমানি করে নামাজ নাই, ঠিক মতো হালাল খাও না, সারাটা দিন রাত তুমি বান্দা পশুর মতো জীবন যাপন করতেছো, এরপরও আমি আল্লাহ স্বয়ংক্রিয়ভাবে ফ্রেশ বাতাস অক্সিজেন তোমারে দিচ্ছি। আমি আল্লাহ বারবার ডাকতেছি, বান্দা আসো, ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, বান্দা আল্লাহর কাছে ফিরে এসো।
এর ভিতরে যদি তুমি না ফিরে এসো, মরণের পর কিন্তু আমি আল্লাহ আর রহমান রহিম নাম দিয়ে তোমারে ডাকবো না, তখন কহার দিয়ে ডাকবো। কিয়ামত পর্যন্ত তোমরা কবরে বসে ডাকবে, আমি আল্লাহ রহমতের দরজা ওইদিকে দিব না। কিয়ামতের দিন যদি একবার বাম হাতে আমলনামা চলে আসে, আমি আল্লাহ এই জীবনে বাম হাতে আমলনামা আসার পর জান্নাত কখনো দিব না তোমারে। অতএব আসো এখন।